হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অনেক সময় আমাদের খাবারে একদম রুচি থাকে না, সেই সময় যদি আপনারা এই রেসিপিটি বানিয়ে খান তাহলে দেখবেন আপনাদের অরুচি কেটে যাচ্ছে। ঝাল ঝাল করে বানানো এই রেসিপিটি আপনারা খুব সহজে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য ভীষণ পরিচিত একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বেশিরভাগ সময় শীতকালে এই রেসিপিটি প্রায় প্রত্যেক ঘরেই বানানো হয়ে থাকে। আর আজকে আমি এই রেসিপিটিকে একটু অন্যভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করব ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপির প্রধান উপকরণ যেহেতু বেগুন, সেজন্য আগে বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। অনেক সময় বেগুনের মধ্যে পোকা বের হয়, সেই জন্য কেটে নেওয়ার পরে এর মধ্যেটা একটু ভালো করে দেখে নিচ্ছি। তারপরে বেগুনের গায়ে সর্ষে তেল মাখিয়ে নিয়ে এটাকে কাঠের উনুনে দিয়ে দিচ্ছি পুড়ে যাওয়ার জন্য। বেগুনটা যতক্ষণ ধরে পুড়ছে ততক্ষণ চলুন দেখে নিই পরের স্টেপগুলো। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ভেঙে নেওয়া বড়ি। তারপর গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে এই বড়িটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন যে বড়ির কালারটা পরিবর্তন হচ্ছে। এটা যখন লাল লাল কালারের হয়ে আসবে তখন এটাকে তুলে নিতে হবে। এইবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তিল। সাদা তিলটাকে দিয়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পোস্তদানা। পোস্তটাকেও গ্যাসের একদম কম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। আর এরই সাথে এখানে কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি, যার মধ্যে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, আর তার সাথে নিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। আর এখানে বেগুনগুলো খুব সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। বেগুনের ওপরের যে কালো অংশগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এবার এখানে একটি হামানদিস্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া বড়িটা দিয়ে এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এই স্টেপগুলো আপনারা চাইলে মিক্সির মধ্যে দিয়েও করতে পারেন। এখানে বড়িটা গুঁড়ো করা হয়ে গেছে। এটা আমি একদম গুঁড়ো করে নিয়ে নিই। এর মধ্যে একটু দানা থাকলে তবে এটা খেতে বেশি ভালো লাগবে। এবারে বাকি যে ড্রাই রোস্ট করে রাখা উপকরণগুলো আছে, তিল আর পোস্ত, সেগুলোকেও হামানদিস্তার মধ্যে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এই ধরনের খাবারে সর্ষের তেলের ঝাঁঝটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর এরই মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর সব জিনিসগুলোকে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে নেওয়া বড়ি, তিল আর পোস্ত। তারপরে সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই tasty ভর্তাটাকে আপনারা গরম ভাতের সাথে এমনিও খেতে পারেন, আবার এটাকে গরমকালে পান্তা ভাতের সাথেও দিব্যি খেতে পারেন। এখন আগে থেকে পোড়ানো বেগুনটাকে ভালো করে চটকে নিয়ে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও খুব ভালোভাবে বেগুনটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। শীতকালে এমনিতেও বেগুন পোড়ার স্বাদ অসাধারণ লাগে খেতে, আর তার সাথে যদি আপনারা এই সমস্ত উপকরণগুলো অ্যাড করে দেন তাহলে দেখবেন চেনা জিনিস কিন্তু একটু অচেনাভাবেই ধরা দেবে। এই বেগুন পোড়ার মধ্যে যেহেতু বড়ি অ্যাড করে দেওয়া হয়েছে, সেজন্য যখন আপনারা খাবেন তখন এটা একটু বেশি ক্রাঞ্চি লাগবে খেতে। আর ঝাল ঝাল করে বানানো এই বেগুন পোড়াটিকে আপনারা গরম ভাত বা রুটির সাথে সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই চেনা জিনিসের অচেনা রূপটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাতে একদম ভুলবেন না। আর আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।